মিথ্যাবাদীর মায়ায় পইরা আমার জীবন হইল ছাই, তো ভালোবাসার পরও তবু পাইনি তবু সুখ। আমি বুঝতে পারিনি, আমি ভাবতে পারিনি, তোর প্রেমেতে পইরা আমার জীবন হইব ছাই। কেন তুই আমার সাথে মিছে ভালোবাসার নবী নাই করিলি রে, তুই আমায় ভুইলা গেছস আমি ভুলিনি তোর স্মৃতিগুলো রোজ না। এটা একটু অসুবিধা।
অসুবিধা নেই, অসুবিধা নেই, ভুলেছে আবার গাও, এটা তো প্র্যাকটিস হচ্ছে।
হুম। হ্যাঁ।
কথা বলো, কথা বলো। আচ্ছা আমি বলি, দর্শক, ফরিদপুর থেকে অনেক দূর থেকে একজন শিল্পী এসছে। তোর নাম কি বলো?
ফয়সাল।
ফয়সাল। তার নিজের লেখা এবং সুর করা এই গানটি করার জন্য প্রথম হিসেবে সে কথাগুলো লিখেছে, সুরটা করেছে, এটাই বড় কথা। এবং সে যে গাইলো তার কণ্ঠের সুর আছে, বাকিটা দিনে দিনে আরও ভালো করবে এবং আমি চেষ্টা করবো তার এই গানটাকে ঠিকঠাক করে দিয়ে রেকর্ড করার। সাথেই থাকুন, Momo Music Center থেকে ফয়সালের গান আসছে। তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলবো
গানটা একবার শোনাবে কিছু অংশ?
শুনি।
গাও।
এক মিথ্যাবাদীর মায়ায় পইরা আমার জীবন হইল ছাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার জীবন ছাই হয়ে গেল, তোমার এত অল্প বয়সে তুমি মিথ্যাবাদীর মায়ায় পড়ছো? সত্যি?
সত্যি।
এটা সত্যি ঘটনার তাহলে গান, তাই তো?
সেই জন্যে আমি গান, মানে গানের জগৎ আসে তাই জন্যে।
দুঃখ পেয়ে গানের জগতে আসছো, এইটুকু বয়সে তোমার জীবন ছাই করে দিল।
হ্যাঁ।
<clears throat> যা হোক দর্শক, ফয়সালের গান তার নিজের জীবনের ঘটনা নিয়ে সে নিজে লিখেছে। এই গানটি আসছে খুব শীঘ্রই, আপনারা দেখতে থাকুন।